মুস্তাফা জানে রহমত লাখো সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ও মেহেরবানীতে
আগামী উনত্রিশ, ত্রিশ ও একত্রিশে জানুয়ারি রোজ বৃহস্পতি শুক্র ও শনিবার
আদব মান্যতা ও নবী প্রেমের শিক্ষাঙ্গন সাইফিয়া দরবার শরীফ লক্ষ্মীপুরে অনুষ্ঠিত হবে মুস্তামিউস সুন্নি শাহসূফী মুর্শিদে হক লক্ষীপুরী আলহাজ মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি প্রবর্তিত রসুল প্রেমের মহাসমাবেশ।
পবিত্র সুন্নী এস্তেমা দুই হাজার ছাব্বিশ।
তিন দিনব্যাপী অনুষ্ঠিতব্য পবিত্র সুন্নি ইজতেমায় ইমান আমল ও আকিদা বিষয়ে মূল্যবান বয়ান পেশ করবেন দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ। মূল বয়ান পেশ করবেন এবং আখেরি মোনাজাত পরিচালনা করবেন সাইফিয়া দরবার শরীফ লক্ষ্মীপুরের পীর সাহেব কেবলা, রাহনুমায়ে আশেকানে সাইফি, খলিফায় মহান মুর্শিদে হক লক্ষ্মীপুরী আলহাজ মাওলানা শাহ মুহাম্মদ আতা-ই- রাব্বী সিদ্দিকী আস-সাইফি।
সৈয়দনা মৌলা আলী, মৌলা হাসান, মৌলা হুসাইনের কদম মুবারক হাদিয়া খানা পৌঁছাই।
উক্ত ইজতেমায় দলে দলে যোগদান করে দুনিয়া ও আখিরাতে শান্তি ও মুক্তি লাভ করুন। আখেরি মোনাজাত শনিবার বাদ জোহর।